আসসালামু আলাইকুম। আসলে আমি খুবই গর্বিত সেলফের মতন একটা এত বিশাল একটা প্ল্যাটফর্মে কাজ করার জন্য। তো ইতিমধ্যে কিন্তু আমার সরাসরি মেম্বার যারা, আমি যাদের অনেক বেশি আশা নিয়ে এইখানে যুক্ত করিয়েছিলাম, তো তারা কিন্তু খুব ভালো একটা পজিশনে চলে গেছে। ইনশাল্লাহ প্রতি মাসে তারা প্রায় বিশ থেকে তিরিশ হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারতেছে। তো এইগুলো ভাবলেই কিন্তু খুবই আনন্দ লাগে। তো এখান থেকে আমি বেশি কথা বলবো না, আমি সরাসরি চলে যাব আমাদের যে ফেসবুকে ইনকাম রিভিউ গ্রুপ আছে ওই ইনকাম রিভিউ গ্রুপে। এবং এইখানে আসার পর এখানে দেখেন, তো এইভাবে খুঁজতে গেলে অনেক সময় লেগে যাবে। তো আমি সংক্ষেপে দেখানোর জন্য এখানে দেখতে পাচ্ছেন ফটোস নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দিলে দেখেন, এই যে দেখেন আজকের দিনের ইনকাম এক হাজার টাকা প্লাস। আবার ইনি দেখেন, এটা তো দেখালাম কুলসুম আক্তার কুলসুম, তো ইনিও কিন্তু খুব ভালো পরিমাণ একটা ইনকাম নিশ্চিত করতেছে প্রতি মাসে। তো এইখানেও দেখেন আর একজন চার হাজার টাকা প্লাস ইনকাম হয়েছে। ইনি দেখেন একজন মেয়ে মানুষের এক আজকের দিনের ইনকাম, মানে একদিনের ইনকাম দেখেন তিন হাজার টাকা প্লাস। তো দেখেন একদিনের ইনকামে যদি এইরকম হয় তাহলে তিরিশ দিনের ইনকাম দেখেন কত ভালো পরিমাণ ইনকাম করতেছে আমার টিমের মেম্বাররা যারা। তো এখানে ম্যাক্সিমাম কিন্তু আমার মেম্বার, এই পর্যন্ত যে কয়জনকে দেখালাম। তো আপনিও যদি এখানে সততার সঙ্গে সৎভাবে এবং হালকা কিছু পরিশ্রম করে ইনকাম করতে চান, বেকারত্ব থেকে অন্তত মুক্তি পেতে চান, তারা এই ভিডিওর ডেসক্রিপশনে আমার ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক অথবা স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে আমাকে সরাসরি যোগাযোগ করবেন, আমার সঙ্গে সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আরেকটা বিষয়, এখানে কিন্তু অ্যাকাউন্ট খোলার সঙ্গে সঙ্গে নগদ এক হাজার টাকার এসটিজি শপিং কার্ট আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার যে ভিডিওটা, ওইটা আমার ইউটিউব চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, আপনারা সেটা দেখে খুব সুন্দরভাবে অ্যাকাউন্ট খুলে নিতে পারেন সঠিক নিয়মে। একটা কথা, এইখানে অ্যাকাউন্ট করতে গেলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া দেখেন একটা অ্যাফিলিয়েট কোড আছে, এই কোডটা অবশ্যই দিবেন, নয়তো আপনাদের অ্যাকাউন্ট তো হবে কিন্তু সঠিক নিয়মে হবে না। তো আপনারা যারা এখনও বেকার না থেকে অনলাইনের মাধ্যমে হালালভাবে ইনকাম করতে চাচ্ছেন, এই ভিডিওর ডেসক্রিপশনে আমার ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক অথবা স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন, সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।